ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি প্রত্যক্ষ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আমিও ভালো আছি। আজ আমি পূজা, আবির্ভা, অন্বেষা সহ যাচ্ছি সীমান্তের বৌভাতে। তো বৌভাত অনুষ্ঠান হচ্ছে আমাদের পাশেই হোয়াইট হলে। তো ইতিমধ্যে সেখানে আমরা সকলেই চলে গিয়েছি। তো আসলে দুপুরটা একেবারেই সন্ধ্যার মতোই মনে হচ্ছিল, বাইরে বৃষ্টি আর এদিকে আমাদের বৌভাতে অনুষ্ঠানে যেতে হবে। তো কয়েকদিন হতে আবহাওয়া আসলে ভালো যাচ্ছিল না, কখনো সূর্য ঢাকা পড়ে মেঘে, কখনো ঝরঝর করে বৃষ্টি নামে, আবার কখনো দমকা বাতাস। তো আমার কেমন যেন মনে হলো এই বাতাসের লক্ষণ আসলে ভালো নয়। তারপর দুপুর উত্তীর্ণ হতে না হতেই কালো অন্ধকার থাবা বিস্তার করলো পৃথিবীর উপর। সত্যি আমি ভয় পেয়েছিলাম, যেতে পারবো কি না ভাবছিলাম, কিন্তু দুপুর গড়িয়ে যেতে না যেতেই বৃষ্টিও শুরু হচ্ছিল আর আমরাও একেবারে চলে গিয়েছি হোয়াইট হলে। তো সেখানে গিয়ে প্রথমে আমরা বউয়ের কাছে চলে গিয়েছি। তো সেখানে আমরা কয়েকজন মিলে ভিডিও ধারণ করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবির্ভা এবং অন্বেষা বসে একটু ভিডিও নিচ্ছিল। তো আমার মেয়ের নামও অন্বেষা আর আবির্ভার বান্ধবীর নামও অন্বেষা। তো ইতিমধ্যে আমরাও মা মেয়ে আছি সেখানে। এখনও আমাদের খাওয়া হয়নি, কারণ আমাদের আগেই দুই তিন ব্যাচ খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, আমরা যখন গিয়েছি তখন অনেকেই খাবার দাবার সেরে চলে যাচ্ছিল আর বাইরে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্যই আসলে সকলেই খেয়ে দূরবর্তী যারা আছে তারা বোধহয় চলে গিয়েছেন। তো ইতিমধ্যে বউকে দেখুন বেশ ভালো লাগছে। তো আমার এক বৌদি আছে, তো এখানে যারা আছে সকলে আমার বৌদি দিদি। তো আমরা বসেছি খাওয়ার জন্য। প্রায় আড়াইটা থেকে তিনটা বেজে গেছে। তো কিভাবে যে অল্প সময়ের মধ্যে রেডি হয়ে ওখানে চলে গিয়েছি আসলে আমি নিজেই বলতে পারবো না। যাই হোক, সময় মতো গিয়েছি। তো অনেক ব্যাচ খাওয়া শেষ, ওরা যার যার অবস্থানে চলে গিয়েছে। এখন আমরা লাস্ট বেচে খাবার দাবার খাবো আশা করছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আনন্দঘন পরিবেশে অনেকেই আছি সেখানে। তো এখানে কণিকা দিদির ভাই আছে, এক বৌদি আছে, তারপরে আমার আরও একটা বৌদি আছে, তো সকলে মিলে আমরা একটু ভিডিও নিয়েছিলাম। তারপরে আরও একজন বৌদি এসে পৌঁছেছে, তা আমরা সকলে মিলে ভিডিও নিচ্ছিলাম। বেশ আনন্দঘন পরিবেশে সকলকে একত্রিত করতে পেরে আমারও ভালো লেগেছে, কারণ এই স্মৃতিগুলো অম্লান এবং অক্ষয় হয়ে থাকবে আমাদের সকলের জীবনে। তারপরে কণিকা দিদির ভাগিনা বউ এসেছেন, তো ওনার সাথেও ভিডিও নিয়েছিলাম। তারপরে বউয়ের সাথে বেশ কয়েকবার ভিডিও হয়েছিল। তারপরে এদিকে দেখুন এক বৌদিও আছে। তো আমরা সকলে সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম। এখন বউয়ের সাথে দুই বৌদি বসেছে, তো বেশ ভালো লাগছে সকলকে। আর সকলে পরিপাটি করে সাজুগুজু করে গিয়েছে, যেহেতু বাইরে বৃষ্টিও ছিল আবার অন্ধকারও করেছিল, সব কিছু মিলিয়ে যতটা ভয় পেয়েছিলাম আসলে হোয়াইট হলে গিয়ে ততটা ভয় ছিল না, ভয় কেটে গিয়েছে। এখন আমরা সকলেই ভালো আছি ওখানে। তো যাওয়ার সময় একটু ভিজেছি, আর জানি না গর্জন হয় কি না সেজন্যই ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, কিছুদিন আগেও প্রকৃতিতে ছিল প্রচণ্ড গরম। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপে গ্রাম বাংলার মানুষ যখন ক্লান্ত হয়ে মুগ্ধ চাতকের মতো এক ফোঁটা বৃষ্টির আশায় চেয়ে থেকে আকাশের পানে, অসহ্য গুমোট গরমে বুক ফাটা তৃষ্ণায় ছটফট করছে শহরের মানুষগুলোও, তখন ঈশান কোণে জমে মেঘ, শুরু হলো আনাগোনা হাঁক ডাক। দিগন্ত আকাশে বজ্রের হুঙ্কার চেয়ে বর্ষা জানায় তার আগমন বার্তা। তো সেই আগমনী বার্তা আজ আমাদের দোরগোড়ায় পৌঁছে গেছে। আমরা যাওয়ার সময় ভিজে ভিজে গিয়েছি, আর সেখানে দেখুন আমরা একেবারে পুরপুরে হয়ে গিয়েছি। তো যাই হোক, এখন আমাদের চলছে ভিডিও শ্যুট, আর সকলেই সেখানে যারা ছিলেন তারা সকলেই সেখানে গিয়েছেন। তারপরে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ফটোশ্যুট হয়ে গেছে, আমরা এখন নেমে যাচ্ছি। তারপরে আরেক ব্যাচ বসেছে, সকলে বউর সাথে ছবি তুলছে, ভিডিও নিচ্ছে, যে যেমন করে পাচ্ছে। তারপরে আমরা এখানে কয়েকজন মিলে একটু বসেছি, আলাপচারিতা করছি, বেশ ভালো লাগা কাজ করছে। এবং এ ধরনের অনুষ্ঠানে গিয়ে আমরা একজনের সাথে একজনের যে পরস্পর যে মিল বা মেলবন্ধন তৈরি হচ্ছে, এগুলো আসলে একজন মানুষের জন্য অত্যন্ত উপকারী। কারণ মানুষ আনন্দে থাকতে ভালোবাসে, নিজেকেও অপরের কাছে তুলে ধরতে পছন্দ করে। তো প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে এভাবেই আনন্দ দানের মধ্য দিয়ে পৃথিবীতে দীর্ঘজীবন লাভ করতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের জন্য আনন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো সেটা পারিবারিক আনন্দ হোক আর কোথাও বেড়ানো বা ঘোরার আনন্দ হোক, সব কিছু মিলেই আনন্দটাই মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট আমি মনে করি। তো সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে পারিবারিক ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে। তারপরে আমিও একটু তালিম নিলাম, আমিও ভিডিও নিচ্ছিলাম। আছে কণিকা দিদি, কণিকা দিদির হাজব্যান্ড, এবং আছে দুই দিকে দুই ছেলে, নতুন বউ। তো সব কিছু মিলিয়ে ওনাদের ছবিগুলো প্রাণবন্ত হয়েছে, বেশ ভালো লেগেছে। আর এদিকে দেখুন আমাদের ছোট্ট বাবু আরাধ্যা নাচছে মনের আনন্দে, ও অনেকক্ষণ নেচেছে দেখুন। তার একটু ভিডিও নিয়েছি, যেহেতু ছোট মানুষ, ও আনন্দ করছে, মজা করছে। তারপরে এখানে ব্যাচ অনুযায়ী অনেকগুলো মানুষ, আত্মীয় স্বজন যারা ছিল সকলে ছবি নিচ্ছিল, ভিডিও করছিল। সকলকে একত্রিত করে আমিও ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। তো দেখুন এখানে আছে বরের বন্ধু, পরিচিত যারা আছে এবং পাড়াস্থ অনেকে আছে, সকলের একটু ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। এসব সময়গুলো আসলে আর ফিরে পাওয়া যাবে না, কারণ মানুষের জীবনে বিয়ে একবারই আসে। সে আনন্দঘন পরিবেশটি, যে আনন্দঘন মুহূর্তটি ধরে রাখার জন্য আমি ভিডিও নিয়েছি। আজকের ভিডিও হবে হাজার বছরের জন্য স্মৃতি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আরাধ্যাকে ঘিরে আবির্ভা সুন্দর নাচ দিচ্ছে। সেই আনন্দঘন মুহূর্তটা আমার কাছেও বেশ ভালো লেগেছিল, তো সেজন্য আমিও ভিডিও নিয়েছিলাম ওদের। দেখুন তো ও মিউজিকের তালে তালে নাচছে, আর ছোট মানুষ বলে আরও আদর লাগছে। ইতিমধ্যে অন্বেষাও গিয়েছে সেখানে। আরাধ্যা অন্বেষা বোন, আর আবির্ভাও অন্বেষাও বোন। ও দেখুন কীভাবে নাচছে, ও খুব মজা করছিল। আর মিউজিক হচ্ছে এদিকে, সেই জন্যই সে গভীরভাবে নাচ দিচ্ছে। তো বেশ কিছুক্ষণ তার নাচ দেখেছি, প্রত্যক্ষ করেছি। এবং আত্মীয় স্বজন অনেকেই এখানে এসেছে এবং তাদের বউকে দেখছে। আর এদিকে দেখুন কণিকা দিদি, তো ওনার ছেলের বিয়ে, সেজন্যই সকলের এখানে উপস্থিতি। তো সকলকে একত্রিত করতে পেরে আমারও ভালো লেগেছে। তো দেখেন এটা হলো, মাঝেরটা হলো কণিকা দিদির ভাগিনা বউ, আর পাশের জন হলো আমার এক বৌদি। তারপরে আছে আমার বড় মেয়ে, আছে আমার ছোট মেয়ে, সকলে আছে সেখানে।
এই আনন্দঘন মুহূর্তটাকে আমরা ক্যামেরায় বন্দি করেছি। দেখুন ওরা মিউজিকের তালে ছোটোখাটো নাচ করছে, আরাধ্যাকে আনন্দ দিতে গিয়ে তারাও নাচ দিচ্ছে, খুব নাচছে ওরা, ভীষণ ভালো লাগা কাজ করেছে। তারপরে আবিরের একটু ভিডিও নিয়েছিলাম, ও ফুলের সাথে আলিঙ্গন করছে, দেখতে ভীষণ ভালো লেগেছে, সেজন্য ভিডিও নিয়েছি। তারপরে বর বউ এবং তাদের যারা আত্মীয় স্বজন ছিল তারা সকলেই এখন লাস্ট মুহূর্তে সকলে খাবারে বসেছে। আর এদিকে আমরা স্টেজে বসে আছি। আর যখন যে মুহূর্তে যেটা ভালো লাগছে সেই কাজগুলোই আমরা করছি। এখন খোলা ফিল্ড, তা আমরা এখানে অনেকক্ষণই ভিডিও নিয়েছিলাম, ছবি তুলেছিলাম। আর ছবিগুলো অনেক চমৎকার এসেছে, ভিডিওটাও ভালো হয়েছে আশা করছি। তো আপনাদের কাছে ভালো লাগলে আমার কাছে আরও ভালো লাগবে। দেখুন আবির্ভা এবং অন্বেষা সুন্দর করে দাঁড়িয়েছে। এরপরেই আমরা হোয়াইট হলের থেকে চলে আসব, কারণ বিকেল হয়ে গিয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটু তোড়জোড় চলছে চলে আসার জন্য। যাই হোক, ওখানে একটা সুন্দর সিনারি দেখে কিছুক্ষণ সেখানে ভিডিও নিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আর ভিডিওতে সাহায্য করছে এক বৌদি। তো সেখানে কিছুক্ষণ থেকেই তো আমরা চলে যাব এখন কণিকা দিদির সাথে আলাপচারিতা শেষে আমরা বের হয়ে যাব। বৌদি চলে যাচ্ছিল। তারপরে কণিকা দিদির কাছে কিছুক্ষণ গিয়ে দেখা করে আসতে না আসতে দিদি বলে যে থাকেন কিছুক্ষণ, আমরা সহ একসাথে বের হব, বাড়ি বাসায় গিয়ে কি করবেন। তো এই জন্যই আরও কিছুক্ষণ রয়ে গেলাম। দেখুন ইতিমধ্যে বাচ্চাদের আনন্দ ঘন পরিবেশ একটু ভিডিও নিয়েছিলাম। তো আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম, অবস্থান করছিলাম, বাইরের দৃশ্য দেখছিলাম। তারপরে ওরা যেখানে খাচ্ছে সব শেষে ওনারা খাচ্ছে, তো সেখানে গিয়েছিলাম। এখন কণিকা দিদি বলে একটু থাকেন, আমরা সকলে একটু ভিডিও নিব, ছবি তুলব, তারপরে লাস্ট মুহূর্তে আমরা একসাথে বের হয়ে যাব। তো সেজন্য সেখানে কিছুক্ষণ ছিলাম। দেখুন এখানে যারা কাজকর্মে ব্যস্ত ছিলেন এবং তাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন এবং বর বউ সকলে এই মুহূর্তে খাচ্ছে।
বেশ ভালো লাগছে। আর দেখুন কণিকা দিদি খেয়ে দিয়ে এখন গল্প করছে। এখন ভিডিওতে সাহায্য করছে কণিকা দিদির হাজব্যান্ড। আর আমি গিয়েছিলাম, বললাম যে আমি চলে যাব, বলে যে থাকেন আরও কিছুক্ষণ। তো এইভাবে করতে করতে আমাদের প্রায় বিকেল হয়ে গিয়েছে। তো আর যাক, চিন্তা করলাম যে বাসায় গিয়ে আর কি করবো, এখানে একটু আনন্দঘন পরিবেশে আরও কিছুক্ষণ থাকি, তারপরে একসাথে বের হয়ে যাব। সেখানে অনেকক্ষণ আলাপচারিতা শেষেই আমি আর বৌদি বের হয়ে গিয়েছি। তো আমি তারপরও আরও কতক্ষণ ছিলাম, বৌদি একেবারে বাসায় চলে গিয়েছে। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা আবার চলে এসেছি। তো এ মুহূর্তে সেখানে একটু ফটোশ্যুট হচ্ছে। দেখুন বৌদি বসে আছে, ওনাকে একটু ভিডিও নিয়েছি। তারপরে এক এক জায়গাতে এক একজন গিয়ে আমরা ভিডিও নিয়েছি। আমি একেবারে বিশ মিনিটের মধ্যেই রেডি হয়েছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর আমার একটু বাইরে কাজ ছিল। সব কিছু মিলিয়েই যে এত মজা করব বা এত আনন্দ পাবো আমি ভাবতেই পারিনি। আসলে ওখানে গিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছিল, কারণ এখানে পাড়াস্থ অনেক লোকই ছিলেন এবং ওনাদের আত্মীয় স্বজন সহ অনেকেই ছিলেন। বেশ ভালো লাগা কাজ করেছিল, একটা আনন্দঘন পরিবেশ বিরাজ করছিল। তো ইতিমধ্যে পারিবারিক ছবি হচ্ছে, ভিডিও হচ্ছে, প্রাণবন্ত লাগছে। দেখুন সব সবাইকে খুব ভালো লাগছে, প্রস্ফুটিত গোলাপ মনে হচ্ছে। আসলে আমাদের এই পার্থিব জীবনকে সুন্দর ও কল্যাণময় করে গড়ে তোলার লক্ষ্যে প্রাচীন ঋষিরা ধর্মীয় আচার আচরণ ও মাঙ্গলিক কর্মের নির্দেশ দিয়েছেন। এই উদ্দেশ্য বা তারা রচনা করেছেন মনুসংহিতা, যাজ্ঞবল্ক্য সংহিতা, পরাশর সংহিতা প্রভৃতি স্মৃতিশাস্ত্র। এগুলো হিন্দু ধর্মের বিধিবিধানের বিখ্যাত গ্রন্থ। এই সকল গ্রন্থে বর্ণিত বিধিবিধানকে আশ্রয় করে হিন্দুদের সমগ্র জীবনে অনুষ্ঠিত হয় বিভিন্ন মাঙ্গলিক ক্রিয়া। এই সকল মাঙ্গলিক ক্রিয়ার মধ্যে প্রধান হলো বিবাহ। বিবাহ হলো সর্বশ্রেষ্ঠ। তো বিবাহের দিন আমরা তো সেখানে কেউই যাইনি, ওনারা অনেকে গিয়েছেন। তো বিবাহের যে মন্ত্রটি ছিল সেই মন্ত্রের মাধ্যমে জীবনকে আরও সুন্দর ও সুগঠিত করে তোলার প্রচেষ্টা। আসলে বিবাহের সর্বশ্রেষ্ঠ মন্ত্র হলো যদে তৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। অর্থাৎ তোমার হৃদয় আমার হোক, আমার হৃদয় হোক তোমার। এই মন্ত্রের মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে গড়ে ওঠে গভীর একাত্মতার সম্পর্ক। জীবন হয় এক সূত্রে গাথা। আমৃত্যু তারা সুখে দুঃখে একসাথে থাকার প্রতিজ্ঞা করে এবং জীবনে নতুন অধ্যায়ের শুরু হয় এবং শুরু হয় তাদের পথ চলা। তো আজকে এই বৌভাত অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে সেই সব মাঙ্গলিক ক্রিয়ার কিছু অংশ। আরও কিছু কিছু মাঙ্গলিক ক্রিয়া থাকবে, সেগুলো পরবর্তীতে ওরা করে নিবে। আসলে বলতে গেলে হিন্দু বিবাহের কিছু বিধিবিধান, শাস্ত্রীয় কিছু অনুষ্ঠান আছে, স্ত্রী আচার। হিন্দু বিবাহ কোনো চুক্তি নয়, জীবনের সর্বশ্রেষ্ঠ সংস্কারমূলক অধ্যায়। এই শ্রেষ্ঠ সংস্কারমূলক অধ্যায়ে আছে শুভলগ্নে নারায়ণ, অগ্নি, গুরু, পুরোহিত, আত্মীয় এবং আমন্ত্রিত অতিথিবর্গ সাক্ষী রেখে মঙ্গল মন্ত্রের উচ্চারণ, উলুধ্বনি, শঙ্খধ্বনি মাধ্যমে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। বিয়ের অনুষ্ঠান সমাপ্ত হয় যজ্ঞ এবং কতগুলো লোকাচারের মাধ্যমে।
ভিউয়ার্স, অনুরোধ থাকবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজ এখানে রাখছি।